আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, এই ভিডিওতে আলোচনা করব ইংরেজি সেকেন্ড পেপারের সাজেশন নিয়ে। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের অর্ধবার্ষিক যে পরীক্ষা হবে এই পরীক্ষার সাজেশন নিয়ে আমি হাজির হয়েছি। দেখো, তোমরা যারা লেকচার গাইড ইউজ করো তাদের জন্য এই সাজেশনটি খুবই গুরুত্বপূর্ণ, তাদের জন্য কাজে আসবে। যেমন এখানে তোমাদের মডেল 1 নম্বর আসবে, তোমরা মডেল 1-এর তোমরা 1 নাম্বার ইয়েটা পড়বা, যে ফিল ইন the blank, এই 1 নাম্বারটা পড়বা, তারপরে 2 নাম্বারটা পড়বা, খুবই গুরুত্বপূর্ণ 1 আর 2। তারপরে এখান থেকে তোমরা 1 আর 2 পড়বা, তারপরে ট্যাগ কোশ্চেন পড়বা 5 নং আর 6 নং পড়বা, ঠিক আছে? 5 আর 6, 1 2 5 6, মডেল 1-এর 1 2 5 6, ঠিক আছে? মডেল 1 2 5 1 2 1 2 5 6, তারপর 7 পড়বা, তারপর পড়বা তোমরা 8, তারপর পড়বা তোমরা 9। ওকে, আর আমরা প্যারাগ্রাফ এগুলো পরে দিব, এগুলো তোমরা পরে বলে দিব। তো মডেল দুইয়ের পড়বা তোমরা 3 নাম্বার, মডেল দুইয়ের পড়বা তোমরা 3 নাম্বার, মডেল দুইয়ের তোমরা 3 নাম্বার পড়বা, তারপরে পড়বা তোমরা 4 নাম্বার, ঠিক আছে? তারপর পড়বা 5 নাম্বার, তারপরে পড়বা তোমরা 7 নাম্বার, 7 নাম্বার, তারপরে তোমরা পড়বা 9 নাম্বার, ঠিক আছে? তারপর মডেল আসো, মডেল 3, মডেল তিনের তোমরা পড়বা 3 নাম্বার আর 2 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, মডেল তিনের 2 নাম্বার এবং 3 নাম্বার পড়বা, 4 নাম্বার পড়বা, তারপর পড়বা 5 নাম্বার পড়বা, 6 নাম্বার পড়বা, 7 নাম্বার পড়বা, 8 নাম্বার পড়বা এবং 9 নাম্বার পড়বা, ঠিক আছে? মডেল 4 আসো, মডেল 4 পড়বা তোমরা 1 নাম্বার আর হলো 2 নাম্বার, 1 নাম্বার এবং 2 নাম্বার পড়বা। তারপর পড়বা তোমরা 4 নাম্বার, 1 2 4, 1 2 4, তারপর পড়বা তোমরা 5 নাম্বার, ঠিক আছে? তারপরে তোমরা পড়বা 7 নাম্বার, তারপরে তোমরা 9 নাম্বার পড়বা, 9 নাম্বার আর 8 নাম্বার, 8 আর 9 পড়বা, ঠিক আছে? তারপর মডেল 5, মডেল 5-এর তোমরা পড়বা, মডেল 5-এর পড়বা তোমরা 3 নাম্বার, কয় নাম্বার পড়বা? 3 নাম্বার, মডেল 5-এর 3 নাম্বার পড়বা, আর হলো 5 নাম্বার এবং 6 নাম্বার, 7 নাম্বার এবং হলো তোমার 9 নাম্বার, ঠিক আছে? এই কয়টা তোমরা পড়বা। এবার আসো তোমাদের যে প্যারাগ্রাফ পার্ট বিতে যে প্যারাগ্রাফ আছে, এই প্যারাগ্রাফের ভিতরে যেগুলো পড়বা সেগুলো বলে দিতেছি।
প্যারাগ্রাফের যেগুলো আছে সেগুলো তুমি পড়বা তোমরা। প্যারাগ্রাফ পড়বা তোমরা আ বুক ফেয়ার, তারপরে life of a farmer, tree plantation R environment pollution, ঠিক আছে? এই কী পড়বা? A book fair, life of a farmer, tree plantation, environment pollution, ঠিক আছে? আর তোমরা ইমেল পড়বা, স্টাডি ট্যুর, স্টাডি ট্যুর পড়বা। আর এটা হলো তোমার ফর্মাল ইমেল, ফর্মাল লেটার অথবা ইমেল পড়বা তোমরা স্টাডি ট্যুর। তারপরে পড়বা ইনফর্মাল লেটার পড়বা তোমরা অ্যান্টি ডিসক্রিমিনেশন, এটা পড়বা, ঠিক আছে? দুইটা। ইনফর্মাল ইমেল এসএসসি এক্সামিনেশন এটা পড়বা। তারপরে কম্পোজিশন পড়বা তোমরা importance of reading news paper. তারপরে পড়বা তোমরা C number duties of a student. তারপর ডি নাম্বার পড়বা সায়েন্স is everyday life. এই তিনটা কম্পোজিশন তোমরা পড়বা, ঠিক আছে?